আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যাদের অনেক বাসনা আছে রাবার বাগান দেখবেন, রাবার কোথা থেকে আসে, কিভাবে আসে, রাবার সম্পর্কে জানবেন। অনেকেই হয়তো শুনছেন রাবার কোথা থেকে আসে, রাবারের বাগান, রাবারের গাছ কেমন, কিভাবে রাবারটা আসে, সেটা কি পাতা থেকে আসে না ডাল থেকে আসে না গাছ থেকে আসে, আজকে আপনাদের তাই জানাবো। আমরা আজকে মেঘলা দিন চলে আসলাম রাবার বাগানে। এটা মধুপুরের জাগিরাচালা বলা হয়, জাগিরাচালা পাহাড়ি এলাকা। এইখানে এগুলো সরকারি বাগান, মধুপুর বাউলগড়ে অবস্থিত এটা। এই যে দেখেন, এখন আপনাদের দেখাবো, এই যে গাছটা দেখতেছেন, এইটা হলো রাবার গাছ। ভালো করে দেখানোর জন্য এখানে নিয়ে আসি। এই দেখেন, এই যে দেখেন রাবারের কষ এইভাবে এইভাবে নেমে আসছে। ঠিক এই দেখেন পাতাটা এখনো আছে। এই খেজুর গাছের মতন এটা এইভাবে কাটার পরে যখন কষটা বের হয়, এই পাতা দিয়ে চলে এসে এখানে হাঁড়ি বাঁধা হয়। সকালবেলা হাঁড়ি বাঁধা হয়, আবার দুপুরের পরে সবগুলো উঠিয়ে নিয়ে যাওয়া হয়। তারপরে এগুলো নিয়ে প্রসেস করা হয়, এগুলোর তিন চারটা ধাপে তারপরে রাবার হয়। রাবারটা প্রথমে আপনার এরকম দুধের মতো সাদা থাকে। কিছু কিছু সময় দেখা যায় যে রাবার গাছের নিচে পড়ে শুকিয়ে থাকে। এই যে কাঁচা রাবার, এই যে দেখেন, এই যে দেখেন কাঁচা রাবার দেখাচ্ছি আপনাদের। কাঁচা রাবারের দেখেন শক্ত কীরকম, দেখছেন? টানতেছি শুধু লম্বাই হইতেছে, দেখেন, এই দেখেন। আজকে ক্লিয়ার করে দিলাম সবাইকে যারা এই রাবার সম্পর্কে কৌতূহল ছিল। এই দেখেন রাবার কীরকম রাবার দেখেন, এই দেখেন রাবার। এটা কিন্তু গাছের ভিতরে যেমন মনে করেন যে খেজুর এই কেটে নেওয়া যাওয়ার পরে টপটপি কিছু রস পড়ে যায় না, ওইরকম একটু রস পড়ে গেছিলো। এই যে রাবার, আমিও অবাক হয়ে গেলাম যে কাঁচা রাবার। দেখেন এটা হলো রাবার, আর এই হলো রাবার গাছ। আমরা রাবার বাগানের ভিতরে আছি আজকে। আমি যদিও মাঝে মাঝে আসছি, কিন্তু এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু
ভাই এই সাইডে তো রাবার আছে। এই যে দেখো ভাই, এই যে দেখো কত বড় লম্বা হয়েছে।
দেখি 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 দেখি, এই যে দেখেন, সাথে ছোট ভাই আসছে, ছোট ভাই ভিডিও করতেছে। দেখেন, আমি একটা সত্য কথা বলি, রাবার বাগানে অনেকদিন আসছি, কিন্তু এইভাবে রাবার হাতে নিয়ে দেখা হয় নাই। আজকে আপনাদের দেখাইলাম। আপনারা যারা আসবেন বেড়াইতে, একটু শুকনার দিনে আসবেন, অনেক সুন্দর জায়গা।
পাশে আপনার অনেক কলার বাগান, আনারসের বাগান, অনেক কিছুই দেখতে পারবেন, পেয়ারার বাগানও আছে। কিন্তু আসলেই আমার কাছে ভালো লাগতেছে, শুধু আপনাদের আমি প্রথম দেখলাম, আপনাদের দেখাচ্ছি প্রথম, আমিও দেখলাম প্রথম। এই হলো রাবার। তো বাগানটা দেখেন কি সুন্দর, সারি সারি একদম সমান সমান সারিবদ্ধভাবে। আমরা যেরকম ক্যালেন্ডারে ছবিগুলো দেখি, এরকম অনেক ক্যালেন্ডারই দেখি এরকম সুন্দর ছবি সারি সারিভাবে যায়। কিন্তু আমরা কিন্তু মনে করি এই ছবিটা কোথায়, দেশের বাহিরে না দেশে, কিন্তু আমাদের দেশে এরকম সুন্দর বাগান আছে। যাক, এই রাবার নিয়ে তারপরে কারখানায় যাবে। কারখানায় যাওয়ার পরে এটাকে মেডিসিনের মাধ্যমে প্রসেস করা হবে, তারপরে পানিতে ওয়াশ করা হবে, তারপরে এটা ধান যেরকম সিদ্ধ করে ওই রকম ওভেন আছে, আগুনের দ্বারা এটাকে প্রসেসিং করা হয়। আর আরেকটা কথা জানিয়ে রাখি, এই রাবার এটা সরকারি প্রজেক্ট এবং সরকারের যে এসেন্সিয়াল ড্রাগস আছে, সেই ড্রাগসের রাবারের যত প্রয়োজনীয়তা আছে এটা দিয়ে মেটানো হয়। তো আজকে আপনাদের এই পর্যন্তই জানাইলাম। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে।